দক্ষ জনশক্তি গড়ে তুলতে নরসিংদীর শিলমান্দীতে চলছে ৩ মাস মেয়াদী সরকারি প্রশিক্ষণ কার্যক্রম। ASSET প্রকল্পের আওতায় শিলমান্দী যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে বর্তমানে বিভিন্ন ট্রেডে ভর্তি কার্যক্রম চলমান রয়েছে। জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ NHDA এর নিবন্ধিত এই প্রতিষ্ঠানটি অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন NHRDF এবং ASSET প্রকল্পের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। লক্ষ্য যুব সমাজকে দক্ষ করে কর্মস্থানের উপযোগী করে তোলা। প্রতিষ্ঠানটিতে plumbing, refrigeration and air conditioning, driving, masonry এবং ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেন্যান্স বিভিন্ন ট্রেড লেভেলের ভিত্তিক প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। প্রতিটি কোর্সে রয়েছে অভিজ্ঞ প্রশিক্ষকদের তত্ত্বাবধানে ব্যবহারিক শিক্ষা। এই প্রশিক্ষণ সম্পূর্ণ বিনা খরচে পরিচালিত হচ্ছে। প্রশিক্ষণকালীন ভাতা প্রদান সহ সফলভাবে কোর্স সম্পন্নকারীদের জাতীয়ভাবে স্বীকৃত সনদ দেওয়া হয়। ১৮ থেকে ৪৫ বছর বয়সী আগ্রহী নারী ও পুরুষরা এখানে আবেদন করতে পারবেন। সরকারি এই উদ্যোগের মাধ্যমে স্থানীয় যুব সমাজ দক্ষ হয়ে আত্মনির্ভরতার পথে এগিয়ে যাবে, এটাই তাদের প্রত্যাশা।
আমাদের সেক্টরটা হচ্ছে মেনলি কনস্ট্রাকশন সেক্টর। আমাদের অকুপেশন হচ্ছে প্লাম্বিং লেভেল 2 এবং আমার কোয়ালিফিকেশন হচ্ছে আমি এনএইচডি একজন সার্টিফাইড অ্যাসেসর অ্যান্ড ট্রেনার। আমি লেভেল 4 করা একজন ট্রেনার, লেভেল 4 সার্টিফাইড একজন ট্রেনার এনএইচডি এবং বিটিপি দুইটারই।
কতদিন যাবত এই?
আমি এই সেক্টর আছি প্রায় 5 বছর যাবৎ, কিন্তু এই প্রতিষ্ঠানে আছি হচ্ছে 6 মাস যাবৎ এবং এখানে এনএসআরডি প্রজেক্টের আন্ডারে কোর্স করিয়ে চলছে। আলহামদুলিল্লাহ ভালো, কারণ এখানকার ট্রেনিং কোয়ালিটিগুলো এবং এনএসআরডি যে প্রজেক্টটা, এই প্রজেক্টের ট্রেনিং কোয়ালিটিগুলো খুবই হাই এবং এখানে প্রতিনিয়ত ট্রেনিং প্রশিক্ষণ হচ্ছে এবং ভিজিট হচ্ছে প্রতিনিয়ত, যার কারণে এখানে ট্রেনিং মানটা অনেক ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালোই শিখতে পারছি। আমাদের ৭২টা ক্লাসের মধ্যে অলরেডি ১৫টা ক্লাসের ভিতরে আমরা ফিটিংসের নাম, তারপরে আপনার বিভিন্ন টুলসের নাম, তারপরে আমরা স্যার যেটা বললো যে ডাইস্টক মেশিন, যেটা থ্রেড কাটার জন্য, পাইপের থ্রেড কাটার জন্য ব্যবহার করা হয়। তো দেখা গেছে ১৫টা ক্লাসে এই ডাইস্টক মেশিন ধরার জন্যই অন্যান্য কেন্দ্রে দেওয়া হয় না, কিন্তু আমাদের ইনশাল্লাহ যে থ্রেডও আমরা কিভাবে কাটবো এটাও আমাদের শেখানো হয়েছে।
নরসিংদীতে এই শিলমান্দি এলাকায় যে মানে টেকনিক্যাল সেন্টারটা আমরা জানতে পারলাম, এটা সম্বন্ধে একটু বলেন। এটার ছাত্রদেরকে আপনারা কি শিখাচ্ছেন এবং ভবিষ্যতে তাদের কি কোনো বাধা দিচ্ছেন কিনা, প্লাস তাদেরকে কোনো সার্টিফিকেট দিচ্ছেন কিনা এবং বাইরে নেওয়ার জন্য কোনো প্রতিশ্রুতি দিচ্ছেন কিনা?
ধন্যবাদ আপনাকে আপনার প্রতিষ্ঠানে এসে অত্র প্রতিষ্ঠান ভিজিট করার জন্য। আর আমাদের প্রতিষ্ঠানের যে সকল সুবিধাগুলো দিচ্ছি, আমাদের প্রথমে 10টি অকুপেশন আছে, অকুপেশনগুলো আমি আপনাদেরকে শেয়ার করতেছি। একটা হচ্ছে refrigeration and air conditioning level 1 এবং 2, প্লাম্বিং লেভেল 1 এবং 2, ইলেকট্রিক্যাল লেভেল 1 এবং 2, driving level 3, solar level 1, rod bending level 2, marble and tiles level 2 ইত্যাদি অকুপেশনের এখানে নিয়মিত প্রশিক্ষণ চলমান। প্রত্যেকটি প্রশিক্ষণ একদম ফ্রি, বিনামূল্যে প্রশিক্ষণ দিচ্ছি।
দুটি প্রকল্পের অর্থায়নে, একটি হচ্ছে কারিগরি ও শিক্ষা মন্ত্রণালয়, যেটা কারিগরি মাদ্রাসা বিভাগের অধীনে অ্যাসেট প্রকল্পের অধীনে দিচ্ছি, এবং কি এনএসআরডিএফ অর্থ মন্ত্রণালয়ের অধীনে মানব সম্পদ উন্নয়ন তহবিলের অধীনে ট্রেনিং প্রোভাইড করতেছি। প্রত্যেকটি ট্রেনিং ফ্রি এবং ট্রেনিং শেষে প্রত্যেকটি প্রশিক্ষণার্থী 12,000 টাকা যাতায়াত ভাতা উপবৃত্তি পেয়ে থাকেন। পাশাপাশি ট্রেনিং শেষে যারা কম্পিটেন্ট হবে তারা এনএসডি এর অধীনে একটি সনদ পেয়ে থাকবেন, যে সনদটি অনলাইন ভেরিফাইড এবং আন্তর্জাতিক মান সম্পন্ন। সেই সাথে যারা কম্পিটেন্ট হচ্ছে তাদের মধ্য থেকে 70% ছাত্রছাত্রীদেরকে জব প্লেসমেন্ট করা হচ্ছে। জব প্লেসমেন্টের মাধ্যমে তাদের দেশের বিভিন্ন সুনামধন্য কোম্পানিতে চাকরির ব্যবস্থা করা হচ্ছে। সেই সাথে আমাদের শালীন রিক্রুটিং এজেন্সি আছে, এজেন্সির মাধ্যমে যারা বিদেশ যেতে আগ্রহী তাদেরকে বিদেশ পাঠানোর ব্যবস্থা হচ্ছে।